Bangla তো বিপ্লবের একেবারে ব্রিটিশরা, আমি mamata বন্দ্যোপাধ্যায়ের সাথে সম্পূর্ণ একমত, ভারত ছেড়ে গেছে বাংলার বিপ্লবীদের জন্য। বাঘা যতীন থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বিপ্লবীদের জন্যই ব্রিটিশ রাজ বাংলা ছেড়ে গেছে। এই মাটিতে দাঁড়িয়ে এটা ভাবা যায় না কেউ সাম্প্রদায়িক তোষণের রাজনীতি করবে। সুভাষচন্দ্র বোস মুসলমানদের অত্যন্ত কাছের মানুষ ছিলেন, তার আজাদ হিন্দ ফৌজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় মুসলমানরা ছিল, যারা দেশের স্বাধীনতার জন্য হিন্দু শিখ সবার কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল। কিন্তু কোনোদিন তাকে দেখেছেন মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়তে গেতে? তিনি ধর্মকে ব্যক্তিগত বিষয় হিসেবে মানতেন। বাংলার বিপ্লবীরা সাম্প্রদায়িক ছিলেন না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, mamata বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা সাম্প্রদায়িকতা করছেন। এই সাম্প্রদায়িকতার জন্যই বাংলায় বিজেপির এইভাবে উত্থান হয়েছে। কারণ every action has a equal and opposite reaction. তিনি যদি হিন্দু বিরোধী সাম্প্রদায়িক রাজনীতি করেন, সেখানে দাঁড়িয়ে একটা হিন্দুত্ববাদী শক্তির উত্থান হবে, এটাই তো স্বাভাবিক। আসলে তৃণমূল এখন পশ্চিমবঙ্গে সংখ্যালঘু হয়ে গেছে, তো তাই উনি ওদের পাশে আছেন বলে। তৃণমূল কেন সংখ্যালঘু হয়ে গেছে? কারণ তৃণমূলে আছে ধর্ষকরা, যারা সংখ্যালঘু, অধিকাংশ মানুষই ধর্ষকদের সমর্থন করেন না। তৃণমূলের সাথে আসে চোরেরা, যারা সংখ্যালঘু, অধিকাংশ মানুষের এই চুরির বিরুদ্ধে। তৃণমূলের সাথে আছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা, তাদের বিরাট ভোট ব্যাংক এখন, তারাও সংখ্যালঘু। এই সংখ্যালঘুদের কথা বলেছেন তিনি, মুসলমান ভাই বোনদের কথা বলেননি। আমি মুসলমান ভাই বোনদের প্রশ্ন করছি, এই তৃণমূলের যে গত চোদ্দ বছরের শাসন, তাতে তাদের চাকরি বেড়েছে, তাতে তাদের রোজগার বেড়েছে, ব্যবসা বাণিজ্য বেড়েছে, জীবনযাত্রার মান বেড়েছে, সেটা যদি না বাড়ে তাহলে সংখ্যালঘুদের পাশে থাকার মানে কি হয়? mamata বন্দ্যোপাধ্যায় বলছেন সংখ্যালঘুদের পাশে আছি, অথচ দীঘায় তিনি তৈরি করলেন কি? জগন্নাথ মন্দির। তিনি বলছেন কি উত্তরবঙ্গে গিয়ে শিবের মন্দির তৈরি করবেন। কটা মসজিদ তৈরি করছেন mamata বন্দ্যোপাধ্যায়? তিনি দুর্গাপুজোয় এক লাখ দশ হাজার টাকা করে কমিটিগুলোকে দিচ্ছেন। ঈদের সময় কোন কমিটিকে কত টাকা দেন সরকারি কোষাগার থেকে? প্রশ্ন তো উঠেই যাবে, তার কথা এবং কাজে কোনো মিল নেই, এটা কিন্তু দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। দু হাজার পাঁচ সালে mamata বন্দ্যোপাধ্যায় লোকসভায় উঠে দাঁড়িয়ে বলেছিলেন, বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ পশ্চিমবঙ্গে একটা মহামারীর আকার নিচ্ছে। তিনি এও বলেছিলেন সিপিএম নেতারাই বাংলাদেশিদের ভোটার কার্ড পেতে সাহায্য করছে। তিনি একবারও তখন কেন্দ্রে কংগ্রেসের সরকার, ইউপিএর সরকার, তখনকার যে স্বরাষ্ট্রমন্ত্রী, তার দিকে আঙুল তোলেননি। তা যদি সে সময় mamata বন্দ্যোপাধ্যায়ের মতে এই অবৈধ অনুপ্রবেশের জন্য দায়ী সিপিএম এর সরকার হয়, তাহলে এখন তো তৃণমূলকেই দায় নিতে হবে। কেন সিপিএম এর সরকারকে mamata দায়ী করেছিলেন সেটা বুঝুন। বাংলাদেশ ভারতের বর্ডারটা হচ্ছে পোরাস বর্ডার। এখানে এখনো সাড়ে চারশো কিলোমিটারের মতো জমি কেন্দ্রীয় সরকারকে রাজ্য সরকার দিতে পারেনি, নিশ্চয়ই কারণ আছে দিতে পারেনি ফেন্সিং এর জন্য, তখনও সিপিএম সরকার দিতে পারেনি। তার ফলে অবৈধ অনুপ্রবেশ ওইভাবে বিএসএফ এর পক্ষে, বিএসএফ যদি ফেন্সিং না হয় কিভাবে আটকাবে? প্রতিটা বর্ডারের প্রতিটা প্রান্তে কি বিএসএফ এর লোক দাঁড়িয়ে যাবে? এটা সম্ভব নয়। সুতরাং রাজ্যের প্রশাসনের একটা ভূমিকা থাকে। প্রশাসনের সেই ভূমিকাটা মাথায় রেখে mamata বন্দ্যোপাধ্যায় সেদিন অবৈধ অনুপ্রবেশকারীদের ভারতের ভোটার লিস্টে নাম ওঠার জন্য সিপিএম সরকারকে দায়ী করেছিলেন। একই যুক্তিতে আজকে দায় নিতে হবে তৃণমূলকে। মানুষ এটা বলছে, অভিষেক বুঝুন বা না বুঝুন। উন্নয়নের খতিয়ান তখনই প্রকাশ করতে হয় যখন উন্নয়ন নিয়ে মানুষের মনে সন্দেহ থাকে। এই খতিয়ান প্রকাশ করে mamata বন্দ্যোপাধ্যায় এটাই বোঝাচ্ছেন যে উন্নয়নের ব্যাপারটা মানুষ ঠিক বুঝতে পারেনি, তাহলে তাকে খতিয়ান প্রকাশ করতে হতো না। আপনি বলুন না, বাংলার যুব সমাজের প্রতিনিধি হিসেবে আপনার কি মনে হয় বাংলায় চাকরি বাকরি বেড়েছে? আপনার চাকরি বাকরি বেড়েছে? চাকরির সুযোগ বেড়েছে? রোজগার বেড়েছে? সাধারণ মানুষের জীবনযাত্রার মান বেড়েছে গত চোদ্দ বছরে? এটা তো প্রশ্ন আসবে। পার ক্যাপিটা ইনকামে দেখুন, স্বাধীনতার পর বাংলা প্রথম দুই তিনের মধ্যে থাকতো, আজকে বাইশ নম্বরে Bangla, পার ক্যাপিটা ইনকাম বলছি, ইকোনমিক ইন্ডিকেটর।